গরম ভাতের সাথে এমন একটা ভর্তা থাকলে এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। তো চলেন, বেগুন আর টমেটোর এই স্পেশাল ভর্তা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা যাক। ভর্তা বানানোর জন্য বেগুন আর টমেটোকে এভাবে গোল গোল করে কেটে নিতে হবে। আর নিতে হবে পেঁয়াজ কুচি এবং শুকনো মরিচ। এখন একটা ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিতে হবে। তেলটা গরম হয়ে আসলে এখান থেকে অর্ধেকটা পরিমাণ পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলোকে বাদামি করে ভেজে একটা প্লেটের মধ্যে উঠিয়ে রাখতে হবে। একই তেলের মধ্যে মরিচগুলোকে ভালো করে ভেজে নেব। মরিচগুলো ভাজা হয়ে গেলে একটা প্লেটের মধ্যে উঠিয়ে রাখতে হবে। এখন তেলের মধ্যে আগে থেকে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব। এখন বেগুনের মধ্যে সামান্য একটু লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে দিব। হলুদ আর লবণ বেগুনের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন উল্টে পাল্টে বেগুনগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। বেগুন ভাজা হয়ে গেলে বেগুনগুলোকে একটু সাইড করে রেখে সামান্য একটু তেল দিয়ে দিতে হবে। এখন টমেটোগুলো দিয়ে দিব। এখন টমেটোগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এখন বেগুন আর টমেটোগুলোকে হালকা একটু পোড়া পোড়া করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে বেগুন আর টমেটোগুলোকে একটা প্লেটের মধ্যে উঠিয়ে রাখবো। এখন বেগুনগুলো একটা সাইড করে রেখে শুকনো মরিচগুলো দিয়ে দিতে হবে। সামান্য একটু লবণ দিয়ে মরিচগুলোকে গুঁড়া করে নিব। মরিচটা গুঁড়ো করা হয়ে গেলে এখন এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। এখন পেঁয়াজ আর মরিচগুলোকে একসাথে ভালো করে ডলে নিতে হবে।